কি ব্যাপার আপনার রাস্তায় আপনি প্লাস্টিক ফেললেন কেন?
হ্যাঁ, তা আপনার সমস্যা কি আছে?
সমস্যা মানে আপনি প্লাস্টিকটা ফেললেন কেন?
না, আপনার সমস্যাটা কি আছে?
আপনি কি জানেন না রাস্তাঘাট পরিষ্কার করা দরকার? আর এই প্লাস্টিক কখনো মাটি হয় না। এই যে বজ্রবিদ্যুৎ হচ্ছে, মানুষের এত অসুবিধা, এত গরম, এটা কিসের জন্য? প্লাস্টিক সবসময় দোকানে দেখবেন প্লাস্টিক বন্ধ হয়ে গেছে। আপনি প্লাস্টিকটা কেন ফেললেন এখানে?
ঠিক আছে, সরি দিদি, সরি।
সরি দিদি মানে প্লাস্টিক তুলুন, তুলুন প্লাস্টিক এখান থেকে তুলুন, সব এক জায়গায় করুন, করুন এক জায়গায়। এখানেও ফেলবেন না, এক জায়গায় করুন। চলুন আমার সাথে কাজ করবেন আপনি, চলুন কাজ করবেন।
ঠিক আছে,
এই কাঁচিটা দাও তো, দাও কাঁচি দাও, ধরুন আপনার এটা পানিশমেন্ট। ওইখানে এই পরিষ্কার করুন রাস্তাঘাট। আমিও ঝাড় দেবো, এই ঝাঁটা দাও। এই শোনো, তোমরা শোনো, এখানে আড্ডা মারছো, ওদিক শুনে যাও। শোনো, ওই যে এইগুলো পরিষ্কার করো, এইগুলো পরিষ্কার করো, জায়গা একটু ঝাড় দাও তাই না।
কি হয়েছে আমাদের?
আর ঝাঁটা কোথায়?
আর ঝাঁটা কোথায়? আমরা ঝাড় দেবো তো আর ঝাঁটা কই?
পরিষ্কার করো, এইগুলো পরিষ্কার করো। আর যত প্লাস্টিক আছে প্লাস্টিক গুলো সব তোলো, রাস্তার পাশে যত প্লাস্টিক আছে প্লাস্টিক গুলো তোলো, সব তোলো, ঠিক করে তোলো, ঠিক করে তোলো। তুমি এখানে রাস্তায় প্লাস্টিক ফেলাচ্ছ, তোমার পানিশমেন্ট এটা। প্লাস্টিক তোলো, ঠিকঠাক করে তোলো, তুলে এক জায়গায় রেখে তারপরে ওই ই করবে, ধরিয়ে দেবে। তোলো তোলো, আগে প্লাস্টিক গুলো সব ঠিকঠাক করে তোলো। হ্যাঁ তোলো, ওর মধ্যে তোলো প্লাস্টিক, আরো প্লাস্টিক আছে তোলো, এই প্লাস্টিক গুলো তোলো, তোলো প্লাস্টিক। আর রাস্তায় ময়লা ফেলবে না কখনো, রাস্তা সবসময় পরিষ্কার রাখতে হয়, জানো না এটা?
ঠিক আছে, না না, ঠিক আছে,
আমি নিজের চোখেই তো দেখলাম, আমি টোটো থেকে নামতে বাধ্য হলাম।
ঠিক আছে দিদি, ভুল হয়ে গেছে দিদি।
তোলো সব তোলো, এই প্লাস্টিকটা তোলো, এইগুলো তোলো, এটা তোলো, তোলো। হ্যাঁ এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এই যে এটা তোলো, প্লাস্টিক সব পুড়িয়ে দেবে না রাস্তায়। আর ঝাঁটা কই? ঝাঁটাগুলো নিয়ে এসো। ঝাড় দাও, এই ঝাড় দাও, এই না ঝাড় দাও, ঝাড় দাও, ভালো করে পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করো। এই তুমি পরিষ্কার করো, পরিষ্কার করো। এই তোমরা যাও, সরো, তোমরা যাও, পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করো, রাস্তা পরিষ্কার করো। এই প্লাস্টিকটা তোলো, এই প্লাস্টিকটা তোলো, এই প্লাস্টিকগুলো তোলো, এগুলো তোলো, তুলে এবার এক জায়গায় রাখো, এখানে রাখো, এখানে প্লাস্টিকগুলো সব এক জায়গায় রাখো। না এই রাস্তাঘাট পরিষ্কার করো, এই রাস্তাগুলো পরিষ্কার করো, সুন্দর করে পরিষ্কার করো। সব সময় রাস্তাঘাট পরিষ্কার রাখবে। আমি যদি না দেখতাম তুমি তো প্লাস্টিকগুলো রাস্তায় ফেলে দিয়ে চলে যাচ্ছিলে।
ঠিক আছে দিদি, ভুল হয়ে গেছে দিদি, আপনারটা তো করে দিচ্ছি আমি দিদি।
ঠিক আছে করো, বুঝেছো, এটাই অনেক। না এবার আগুন, এটা আগুন জ্বালিয়ে দাও। আর ওখানে কিছু আছে, ওগুলো নিয়ে এসো, ওইদিকে ওগুলো নিয়ে এসো, ওগুলো নিয়ে এসো।
ঝাড় দিয়ে
এই প্লাস্টিক গুলো নিয়ে চলো, এই যেখানে একটা প্লাস্টিক আছে ওই একটা প্লাস্টিক আছে, নিয়ে ওখানে যাও, ওখানে রাখো, এক জায়গায় রাখো। দেখে ভালো করে ঝাড় দাও, রাস্তার ওইগুলো ঝাড় দাও।
এবার ওখানে আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালিয়ে দাও, দেশলাই দাও। সবসময় রাস্তাঘাট পয় পরিষ্কার রাখবে, আর প্লাস্টিক কখনোই ফেলবে না। এই জন্য আমাদের এত এত এই বজ্র বিদ্যুৎ হচ্ছে, এগুলো কিসের জন্য হচ্ছে?
দিদি ঠিকই বলেছেন দিদি, এটা আমার বোঝা জানা ছিল না। যাক, আপনার কাছে একটা জিনিস শিখলাম আমি।
এখন দোকানে প্লাস্টিক দেওয়াও বন্ধ করে দিয়েছে, সব কাগজে দিচ্ছে। কাগজগুলো মাটি হয়ে যায়, প্লাস্টিক কখনো মাটি হয় না। এই প্লাস্টিকগুলোর জন্যই আজকে আমাদের দেশে এত রকম সমস্যা। আবার এগুলোই করে দাও, এগুলো সব ধরে যাক। প্লাস্টিক জ্বালিয়ে দেবে, সব সময় প্লাস্টিক জ্বালিয়ে দেবে। আপনারা মাসিমা বাড়ির সামনে কখনো কোনো পাত্রে বা কোনো ভাঁড়ে জল রাখবেন না অনেক দিন, ঠিক আছে? কারণ সেই জলে মশা জমে ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে। আপনারা সবসময় আশেপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বুঝতে পেরেছেন দিদি ভাই? সব সময় পয় পরিষ্কার করে রেখে দেবেন আশপাশটা। ড্রেন তো পরিষ্কার হচ্ছে, ড্রেন পাকা করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে পঞ্চায়েত থেকে, সবই তো করে দিচ্ছে। এবার আপনারা যদি পরিষ্কার না রাখেন বলুন। এই এখানে আগুন ধরিয়ে দাও, এই এখানে আগুন ধরিয়ে দাও, এখানে আগুন ধরিয়ে দাও, আগুন ধরিয়ে দাও। হ্যাঁ ধরিয়ে দাও। ঝাড়টা তোল, তোল ঝাড়টা তোল। বিকেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod Boudi চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইবার করবেন যারা করেননি। আর ভিডিওটা পুরোটা দেখার পরে যদি ভালো লেগে থাকে, কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার।